এই যে আজকে বাসায় আম চলে আসছে, এক ক্যারেট আম চলে আসছে। এই আমের অর্ডার করছিলাম কি আজকে, অনেক দিন হয় অর্ডার করছিলাম আমের, আর সেই আম আজকে আসছে। তো আমগুলো একটু দেখাই সবাই রে। বাবারে বাবা,
আমার একটা দেওতা ভাই, আমার একটা দেওতা।
এরকম ক্যারেট আমার বাসায় আরও আছে। প্রতি বছরই ক্যারেট ভরে ভরে আম কিনি। ওই যে রান্নাঘরের সানসেটের উপরে, ওখানেও ক্যারেট ভরা আম, আমের ক্যারেট আছে। আর এই যে আজকে পুরো এক ক্যারেট আম চলে আসছে বাসায়। এই যে পুরো এক ক্যারেট, এখানে কাগজের তলে আরও আছে। আর এই যে একজন আম অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আস্তে আস্তে আস্তে, ওরকম ফেললে আম নষ্ট হয়ে যাবে। পুরো এক ক্যারেট, এর তলে আরও আছে, এগুলা সাজায় পাঠাইছে। এই যে তলে আরও আছে, এই কাগজের তলে আরও আছে। দেখি সরো সরো সরো। এই যে কাগজের তলে আরও আছে, পুরো 50 কেজি আম। এই যে এখানে তলে আরও আছে, ওই কাগজের তলে আরও আছে। পুরা সাজায় সাজায় পাঠাইছে, পুরা রূপালি আম। যার যার আম লাগবে শেষে চলে আসো আমার বাসায় আম খাওয়ার জন্যে। অনেক সুন্দর আম। ওয়াও, কি ঘেরান!
ও বাপ, কি গুরান!
এক ক্যারেট আম পুরা চলে আসছে। উদানি পাখি, আম কে খাবে?
আমি, আম্মু, আমার দুটো বাবা, আমার দুটো ভাই ভাইয়া আর আমি।
আমি, আম্মু। তো এই যে আম চলে আসছে, এখন আম একটা কাটি, দেখি কেমন লাগে খাইতে। কোনটা কাটবো মা? একটা উঠাও তো, পাকা দেখে একটা উঠাও। অবশ্য আম 2 ক্যারেট দিছিল, আমি অবশ্য 1 ক্যারেট রাখছি, আর 1 ক্যারেট, এই আস্তে আস্তে উঠাও, এটা উঠাও। 1 ক্যারেট রাখছি আর 1 ক্যারেট ফিরাই দিলাম, কারণ এত আম তো আসলে খাওয়ার লোক নাই, এই জন্যে। ওটা না, পাকাটা উঠাও, পাকাটা উঠাও, একটা পাকা। এই যে এটা, এটা তো পুরোপুরি পাকে নাই, এখনো শক্ত আছে। দেখি এটা পাকছে কিনা। এই যে এটা পাকছে, এটা অনেক সুন্দর পাকে, এটা কাটি দেখি কেমন হয়। আর এইগুলো এখন রেখে দেবো এইভাবেই, ঝুড়িতে সাজায় রাখি কিছু। আমার ফলের ঝুড়িটা অবশ্য মেয়ে ভেঙে ফেলছে। অ্যাকচুয়ালি বছরের আম আমি ডিপ ফ্রিজে রেখে দিই, কারণ আমার মেয়ে হচ্ছে আম খেতে খুব পছন্দ করে। দেখা যাচ্ছে যখন আমের সিজন থাকবে না, তখন ডিপের থেকে একটা একটা করে বের করে দিই, আর ও হচ্ছে সেগুলা খায়। নিচেরগুলা, এই যে নিচে আরও আম আছে, এটার নিচে আরও আছে, ওই যে নিচে আরও আছে,
বাই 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 বাই। ওই ভাই, আমি তো ভয় পাইছি।
নিচে আরও আছে।
ওই ভাই, আমি তো ভয় পেলাম রে ভাই।
বলেছি।
সব আম, পুরো এক ক্যারেট আম।
এরা দেখেন
কত আম।
এখানে।
আমরুপালি, আমরুপালি আমার অনেক ফেভারিট একটা আম।
আমিও খাইয়ে দিই, এগুলো আমার অনেক পছন্দ লাগে।
তোমার অনেক পছন্দ লাগে? সব দেখে মনে হচ্ছে এক গাছের আম, সব দেখে সেরকম মনে হচ্ছে।
গাছের আম।